উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। উজ্জ্বল, আজ এই BLO অধিকার রক্ষা কমিটির ব্যানারে কারা কারা পথে নামতে চলেছেন এবং BLO ঐক্যমঞ্চ যে দাবিতে BLO অধিকার রক্ষা কমিটি পথে নামছে তার বিরোধিতা করে এই ঐক্যমঞ্চের কি বক্তব্য?
দেখো, প্রথমত যেটা বলার সেটা হচ্ছে যে এই যে দুটো কমিটি, এই কমিটি দুটোরই জন্ম কিন্তু দু মাস থেকে আড়াই মাসের মধ্যে। এর আগে এই দুটো কমিটিরই কিন্তু কোনো অস্তিত্ব ছিল না। মূলত নির্বাচনের এই SIR চালু হওয়ার পর থেকে এই কমিটি দুটো তৈরি হয় এবং তারা দাবি করছেন যে তারা বিএলওদের অধিকার রক্ষার জন্য যে লড়াই, সেই লড়াই তারা লড়ছে। প্রথমত আজকে আমরা দেখেছি যে শাসক দল তারা প্রথম থেকেই SIR এর বিরোধিতা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন এবং আজকে এই বিএলআর অধিকার রক্ষা কমিটি তারা আজকে দাবি করছেন যে যেভাবে একের পর এক BLO তারা মারা যাচ্ছেন, যেভাবে SIR করতে গিয়ে বিএলওদেরকে একাধিক সমস্যার মুখে পড়তে হয়েছে, যেভাবে বিএলওরা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, এতটাই চাপের মধ্যে তাদের কাজ করতে হচ্ছে, দু বছর আড়াই বছরের কাজ যেভাবে বিএলওরা তাদেরকে দিয়ে দু মাসে করানো হচ্ছে, এর প্রতিবাদে তারা আজকে মিছিল করবেন। কলেজ স্কোয়ার থেকে তাদের মিছিল শুরু হবে এবং বিভিন্ন যে সংগঠন রয়েছে, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন কলেজের শিক্ষকরা, বিভিন্ন সংগঠনের শিক্ষকরা, তারাও আজকে এই মিছিলে অংশ নেবেন, এমনটাই কিন্তু সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। কলেজ স্কোয়ার থেকে শুরু হওয়া মিছিল সিও দপ্তর পর্যন্ত যাবে এবং সেখানে তারা লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করবেন যদি না নির্বাচন কমিশনের পক্ষ থেকে সঠিক কোনো সিদ্ধান্ত বা তাদের মতামত গ্রাহ্য করা না হয়। অন্যদিকে আরো একটি সংগঠন, তাদের দাবি হচ্ছে যে বিএলওদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিয়ে তারা প্রথম থেকেই সরব। তারা বারবার দাবি করেছেন যে বিএলওদের কাজের ক্ষেত্রে এই সুবিধাগুলো দিতে হবে। বিশেষত বিষয় হচ্ছে সময় বাড়ানো, বিশেষ করে হচ্ছে যেটা নিয়ে বিএলওদের এই মুহূর্তে সবচেয়ে অভিযোগ, বড় অভিযোগ, যে আপলোড করতে গেলে বিএলওদের অনেক বেশি সময় দিতে হচ্ছে। ফলে আপলোড করার জন্য আলাদা যারা এই আপলোডিং এর কাজটা পারেন তাদেরকে সেই দায়িত্ব দেওয়া হোক, এরকম একাধিক দাবি তারা কিন্তু করছেন। কারণ একজন বিএলওর পক্ষে এক হাজার ফর্ম আপলোড করা এটা কিন্তু রীতিমতন কঠিন হয়ে যাচ্ছে।
একেবারে উজ্জ্বল, একাধিক সমস্যা রয়েছে, BLO ঐক্যমঞ্চ বলছেন এই সমস্যা নিরসনের উপায় বার করা হোক।
ফলে
ধন্যবাদ।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।